Welcome back to Shahin's Smart Study World. যারা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছো এবং উত্তীর্ণ হয়েছো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। আর যারা যারা এখনও কলেজ পাও নাই, কোনো একটা সরকারি কলেজ পাও নাই কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে কি না, আসলে তোমার মেরিট পজিশন কীরকম, এটার উপর ডিপেন্ড করবে আসলে তোমাদের হচ্ছে ওয়েটিং রেজাল্ট আসলে কত দূর পর্যন্ত যাবে, সেটা বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সবার জন্য। এই ভিডিওতে সেটা একদম ডিটেলস আলোচনা করে দিব। পাশাপাশি হচ্ছে আমাদের মাইগ্রেশনের ব্যাপারটা নিয়ে কথা বলবো যে আসলে কলেজ মাইগ্রেশন, তোমরা অনেকে দেখা যায় কাঙ্ক্ষিত কলেজ পাও নাই কিংবা তোমরা নিকটস্থ কোনো কলেজে আসবা অথবা আরও ঢাকার দিকে কোনো কলেজে যেতে চাও, সো তাদের জন্য আসলে মাইগ্রেশন সিস্টেমটা কেমন এটা নিয়ে আমরা কথা বলবো। সেই সাথে এবং মাইগ্রেশন হতে কোনো টাকা পয়সা লাগবে কিনা এটাও বলবো। সেই সাথে মোটামুটি আমরা এতটুকু আইডিয়া তোমাদেরকে দিয়ে দিব যে আসলে সরকারি নার্সিং কলেজ এরপর তোমরা আসলে যারা চান্স পাও নাই কিংবা সেকেন্ড মেরিট সেকেন্ড বা থার্ড টাইম পরীক্ষা দিতে চাও তাদের জন্য আসলে কি করণীয়, এটা নিয়ে যদি আমি একটা ডেডিকেটেড ভিডিও দিব আলাদাভাবে তোমাদেরকে। সো আপাতত আমরা একটু দেখে নিই যে আসলে এবারে আমাদের সিট সংখ্যা কীরকম ছিল। সিট সংখ্যা কিন্তু বেড়ে গেছে। সো সিট সংখ্যা বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের ওয়েটিং লিস্ট থেকে কিন্তু স্টুডেন্টরা সাবজেক্ট পাওয়ার বা চান্স পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে গেছে। দেখো, প্রথমত আমি এতটুকু বলতে পারি যে আমাদের এবার 4 বছর মেয়াদি যে বিএসসি কোর্স আছে, এই বিএসসি কোর্সে কিন্তু 1200 থেকে এখন সিট হয়ে গেছে 1505টা, 1505টা সিট হয়ে গেছে। সো এইখানে যারা যারা 1505-এর মধ্যে আছে, মেয়েরা বিশেষ করে, ছেলেরা তো অনলি 10% ছিল, এই ছেলেদের দুঃখ আর দেখে কে। তো যারা যারা মোটামুটি 1800 পর্যন্ত আছো, এখনো তোমরা কলেজ পাও নাই, তারা BSc in nursing এর জন্য অপেক্ষা করতে পারো যে কোনো একটা কলেজ তোমরা অবশ্যই অবশ্যই পাও, সরকারি কলেজ। আর যারা 40+ পেয়েছো তারা চাইলেই হচ্ছে যে কোনো একটা প্রাইভেটে ভর্তি হতে পারো। বাট প্রাইভেটে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই কলেজটা কীরকম, সেখানে থেকে কীরকম নার্স বের হচ্ছে প্রতি বছর, এই সবগুলো ব্যাপার তোমরা একটু দেখে নিবা। দালালের খপ্পরে পড়িও না, নার্সিংয়ে কিন্তু প্রচুর দালাল, দালালের খপ্পরে পড়লে তাহলে তোমার মানে সবগুলো এমনিতে টাকা পয়সা সব চলে যাবে। এখন দেখো, এরপর হচ্ছে মূলত diploma in nursing sciences and midwifery, মানে এটা মূলত হচ্ছে ডিপ্লোমা নার্সিং যেটা বলে সেইটা, আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যেটা সেটা শুধু মিডওয়াইফারি, অনলি ফর গার্লস, এটা হচ্ছে মেয়েদের জন্য। তো এখন এই যে সায়েন্সেস অ্যান্ড মিডওয়াইফারি অর্থাৎ আমাদের ডিপ্লোমা মিডওয়াইফারি যেটা আছে ডিপ্লোমাটা, তো এই ডিপ্লোমাতে এবার সিট কিন্তু বেড়ে গেছে 2855টা, 2855, অনেক সিট। এবং যারা অনেক স্টুডেন্ট কিন্তু আসলে যারা বুদ্ধিমত্তার পরিচয় আগে দিয়েছে যে আমার আসলে বিএসসি থেকে দেয়া একটু কঠিন হয়ে যাবে, বিএসসি থেকে চান্স পাওয়া একটু কঠিন হবে, তারা কিন্তু এই ডিপ্লোমা থেকে পরীক্ষা দিয়েছে এবং তারা অবশ্যই সাবজেক্টও মানে তাদের সিট পেয়ে গেছে। সো এখন দেখো 2855 পর্যন্ত সিট আছে। সো এর মধ্যে ছেলেও আছে মেয়েও আছে, ছেলে অতদূর পর্যন্ত যায় নাই, তারা মোটামুটি 2000 প্লাস যারা আছে তারা সাবজেক্ট পাবে বা হচ্ছে তারা কলেজ পাবে। বারবার সাবজেক্টের কথা বলছি, মূলত এটা হচ্ছে ভার্সিটি আপডেট দিতে দিতে এই অবস্থা হয়ে গেছে। সো যাই হোক, সাবজেক্ট পাওয়া মানে হচ্ছে কলেজ পাওয়া, এতটুকু মনে করা। এখন দেখো যে আমাদের এই যে ডিপ্লোমাতে যারা 3500 পর্যন্ত আছো, মেয়েদের কথা বলছি, যারা 3500 পর্যন্ত আছো তোমরা অপেক্ষা করতে পারো। তবে এখানে অপেক্ষা করাটা একটু ধৈর্যের ব্যাপার, বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়। এখানে কবে প্রকাশ করবে, মানে কবে তোমাদের আসলে ওয়েটিং রেজাল্ট দেয় এটাও বলা যায় না, হঠাৎ করে একদিন দিয়ে দিল, সেটা এক মাস পর 20 দিন পর, এরকম একটা অবস্থা। সো তোমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি অপেক্ষা করতে পারো তাহলে তোমার জন্য তুমি হচ্ছে 3500 পর্যন্ত অপেক্ষা করতে পারো ডিপ্লোমা থেকে। আর মিডওয়াইফারিতে যারা আছো তাদের জন্য সিট আছে এবার 1825টা, 1825টা সিট আছে, অনেক সিট। এবং মিডওয়াইফারিতে কিন্তু প্রতিদ্বন্দ্বী সবচেয়ে কম ছিল এবার, শুধু মেয়েরা তো, তার মধ্যেও আবার সবাই মিডওয়াইফারিতে যায় না। সো যারা গেছে তোমরা মোটামুটি 2350 থেকে 2400 পর্যন্ত যারা আছো সিরিয়ালে তারা অপেক্ষা করতে পারো, 2350 থেকে 2400 পর্যন্ত। মিডওয়াইফারিতে অনেকে আবার ছেড়ে দেয়, আবার অনেকে দেখা যায় নার্সিংয়ের সাবজেক্ট মানে সিট পেয়েছে, নার্সিংয়ে একটা কলেজ পাওয়ার পরে তারা গুচ্ছতে একটা ভালো রেজাল্ট করছে, সো গুচ্ছতে চলে যায়। অনেকে ভার্সিটিতে পড়ার ইচ্ছা, অনেকে ভার্সিটিকে মানে প্রায়োরিটি দিয়ে নার্সিংকে ব্যাকআপ হিসেবে রাখছিল। একান্তই দেখা যায় যে তারা এরকম একটা সংখ্যায় ছিল যে আসলে তাদের ভার্সিটি হবে কিনা, সো তারা কিন্তু সিট ছেড়ে দিয়ে চলে যাবে। এই সিটগুলো আবার ফাঁকা হয়ে যাবে এবং এই ফাঁকা সিটগুলো তোমরাই কিন্তু পেয়ে যাবা। আবার অনেকে দেখা যায় বিএসএমএমইউ অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু রেজাল্ট হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে এবং ভাইভার জন্য অপেক্ষা করছে, সো এখানে অনেকে চলে যাবে। যারা ভালো করবে তারা এখানে চলে যাবে। আবার সিট দু একটা ফাঁকা, সিট বেশি ফাঁকা হবে না বাট কম ফাঁকা হবে, তারপরেও ফাঁকা হবে। সো তোমরা অবশ্যই অপেক্ষা করবা। এবং মোটামুটি 23 তারিখ থেকে কিন্তু এই migration process plus waiting list এটা প্রকাশ করার একটা সম্ভাবনা আছে। আর মাইগ্রেশনের ব্যাপারে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, সব দালালের খপ্পর। সো এখানে কি হয়, তুমি কাগজপত্রগুলো জাস্ট ওই কলেজ থেকে যদি একটু ইস্যু করে দেয়, তুমি যেখানে যাইতে চাও সেখানে একটু যোগাযোগ করলা, করার পরে হচ্ছে এখান থেকে অটোমেটিকলি কিন্তু যাবে। সো এখানে হয়তো বা কিছু নাস্তা করতে দিতে হয়, এটা হচ্ছে ব্যাপার। এখন বোঝোই তো বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরেই হচ্ছে দুর্নীতি, টাকা ছাড়া কোনো কথা নাই। তুমি একটা নিবন্ধন করতে যাও, সেখানেও দেখা যায় বেটারা লাগায় কত, 1 মাস 15 দিন, মানে কি একটা অবস্থা। একটা মানুষ মারা গেছে, সেই বার্থ মানে ডেথ সার্টিফিকেট বানাইতেও নাকি হচ্ছে একটা অবস্থার মধ্যে পড়া লাগে। সো সব মিলিয়ে টাকা ছাড়া এই দেশে কিছু নাই, আর আমি দেশের দুর্নাম করছি না। সো এই হচ্ছে ব্যাপার, প্রচুর বাজে একটা অবস্থায় আছি। সো সব মিলিয়ে তোমাদেরকে আমি এতটুকু আপডেট রাখার ট্রাই করলাম যে আসলে তোমরা যারা অপেক্ষা করতে চাও কিংবা একটা বেসরকারিতে তোমরা ভর্তি হয়েছো কিংবা তুমি সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, এখন তুমি হচ্ছে অপেক্ষা করতে পারো। আমি কিন্তু বিব্রেইনারে আছি, তোমরা জানো, যারা বিব্রেইনার নাম শুনেছো তারা অবশ্যই অবশ্যই আমাকেও চিনো। এবং সেই সাথে আমাদের অনেক স্টুডেন্ট, গত বছরে অনেক স্টুডেন্ট যারা আমাদের এখানে আবার কোর্সে ভর্তি হয়েছিল সেকেন্ড টাইম, তারা কিন্তু এদিকে দেখা যায় একটা নার্সিং কলেজে আবারও মানে ওয়েটিং থেকে চান্স পেয়েছে এবং তারা আমাদের কোর্স থেকে আবারও চলে গেছে। তো এই হচ্ছে অবস্থা, তোমাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। সবাই তোমরা যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো, তোমরা ওয়েটিং থেকে সাবজেক্ট পাও, এতটুকু তোমরা কলেজ পাও, এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।